দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাই কোয়ালিটির বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো আছে ভাই, ঠান্ডা লাগছে ভাই, গলা ভাঙে গেছে।
ঠান্ডা? আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা আজকে কালেকশনে?
গরু ভাই কালেকশন করেছি 11টা।
11টা।
হ্যাঁ, 4টা বিক্রি করছি, 4টা বিক্রি করছি, 7টা আছে আর 7 পিস আছে।
বিক্রি কটা? 4টা বিক্রি করছেন। আচ্ছা, 4টা বিক্রি করছে তো। আর 7 পিস আছে, আমরা দেখছিলাম আর 7 পিস আছে
আজকে ভাই বেচা বিক্রি মোটামুটি ভালো, আজকে মোটামুটি আজকে বেচা বিক্রি ভালো।
মোটামুটি। আচ্ছা,
আজকে পাটিপত্র ঢুকছে, আগে দেখলাম।
পাটিপত্র ঢুকছে।
হ্যাঁ ঢুকছে।
ওইটা কত চাইছেন? ওইটা
চাওয়া দাম ভাই 32,
বেচা কিনা?
29 হলে বিক্রি।
35 হলে বিক্রি। আর এই দুটা?
দেখতেছে উনি, দেখতেছে, দেখেন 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 দেখেন,
আচ্ছা আচ্ছা,
দাম কইছি 46, দাম কইছি 46, এই জোড়া 46।
এই জোড়া 46 কইছেন?
কইছি।
দেখেন।
আচ্ছা, 46 বলছে দর্শক শুনছিলেন, 46। কত হলে বিক্রি করবেন এই দুটা?
আর কিছু হলে ছাড়বো, আর কিছু হলে ছাড়বো।
আর এইটা এটা? হ্যাঁ, শাহিওয়ালের বকনা বাচ্চা অরিজিনাল।
এটা এটা শাহীওয়াল ভাই, একবারে অরিজিনাল শাহীওয়াল। হ্যাঁ, এটা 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 22 হলে বিক্রি হবে ভাই।
22 হলে বিক্রি হবে, 22 হলে বিক্রি হবে।
হ্যাঁ 22 হলে।
আর এটা এটা?
এটা এটা একদম ফিক্সড রেট ভাই, এটা 20 হলে বিক্রি।
হ্যাঁ, 20 হলে বিক্রি, ফিক্সড 20 হলে বিক্রি। আর এই ক্রসটা
খরচটা, এটা খরচটা 27 বিক্রি,
27 বিক্রি। আচ্ছা, ফিক্সড রেট।
ফিক্সড রেট ভাই এগুলো কোনো। হ্যাঁ, যোগাযোগ করলে কেউ সঙ্গে সঙ্গে আমি দেবো একবার।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 0069।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে
দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন।
ভাই। দেখেন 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 দেখেন,
বেশ কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা। তো সব সময় এরকম কালেকশন থাকে না?
হ্যাঁ সবসময় থাকে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছিলাম এই জোড়া কত ভাই দাম?
দাম চাচ্ছি ভাই 52, বেচা কিনা 46 হলে বেচবো।
বেচা কিনা কত?
46।
46। বকনা বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বকনা।
দর্শক দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা, ছোট ছোট কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কয়টা আজকে কালেকশনে ছিল ভাই?
বেশি ছিল না ভাই, তিনটা
তিনটা ছিল আজকে, বিক্রি একটা করছেন আর দুইটা আছে।
একটা করলাম ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা দুইটাই।
এ হাটে নিছি, বকনা একটা নিছিলাম, সার দুটো আছে।
আর কত চাচ্ছেন জোড়াটা?
52 52
বেচা কিনা
48 47.5 48।
48, 47.5, 48 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। এর বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স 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 আনুমানিক হবে 3.5 মাস, 3 মাস, 3 মাস করে ধরেন।
হ্যাঁ, 3.5 মাস, 3 মাস, 3 মাস করে, 3 মাস করে। দর্শক শুনছিলেন,
ঘাসটা সব খায়, ঘাস ভুস সব খায়।
ঘাস খাওয়ার রুচি ভালো।
হ্যাঁ, রুচি ভালো আছে
আচ্ছা, তাই দুটো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ভাই। এই দুটা কেন, আরো যদি নিতে চায় দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966।
ষাঁড় বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখছিলাম। আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। আর আমি দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে কালেকশন ভাই?
আজকে কালেকশন ভাই 6টা,
হ্যাঁ, 6টা। সবগুলাই ষাঁড় বাচ্চা, সব শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
সব সার বছর সাইকেল
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। তার 6টা আজকে কালেকশন, বিক্রি কটা করলেন?
বিক্রি দুইটা হয়েছিল, 8টা আসলো, হ্যাঁ দুটো গেছে আর 6টা আছে।
আচ্ছা আচ্ছা, আর 6টা আছে। দর্শক দেখছিলেন এখানে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
আপনারা বাজার থেকে কেন দিয়েছেন দেখছেন নিয়ে
ষাঁড় বাচ্চা আমদানি একেবারে ভরপুর আজকে। তো কত করে পিস চাচ্ছেন ভাই?
ভাই এগুলো চাচ্ছি হলো 37,000 করি, বেচা কিনা হলো 32-33,
বেচা কিনা 32-33। কাস্টমার কত বলে?
কাস্টমার 30-31 বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হয় ফোনে যোগাযোগ করতে হবে ভাই, 01773280079, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ষাঁড় বাচ্চা একেবারে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
শাহীওয়াল বাচ্চা
শাহীওয়াল। কত ভাই দাম?
40 দাম,
বেচা কিনা চাও ভাই?
বেচা কিনে দেন 1000 কম দেন।
1000 কম, এর কম হচ্ছে না।
না
ষাঁড় বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, আমদানি একেবারে ভরপুর। আমরা দেখছিলাম যেদিকে তাকাই সেদিকে গরু আর গরু।
ষাড় ভাই দাম চলছে নেন।
দাম চলতেছে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সেইখানে আলা।
শাল বাচ্চা ভাই, সেইখানে আলা।
কত জোড়াটা? কত ওই জোড়াটা?
চোড়াটা ভাই 40 দাম করতেছে, 40 41 দাম করতেছে, 45।
40 দাম করে। তো কত হলে বেচাবেন? 45। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 45 হলে বেচাবেন। আর আপনারা জানেন এই ভাই কিন্তু নিয়মিত ব্যবসায়ী, হাটেই থাকে সবসময়, হাটেই তো সবসময় থাকে।
হ্যাঁ সব সমান।
আচ্ছা, তো লাস্ট বেচা কিনা কত ভাই? লাস্ট 22 দুগুণে 44, 40 দাম করছে, 41।
44, 22 দোকান 44, 40 41 দাম।
ষাঁড় বাচ্চা। এটা কত ভাই? এটা 17.5। বেচা কিনা? বকনা না ষাঁড়? বকনা, বকনা বাচ্চা। আর এটা কত ভাই? এটা এটা
দাম কম ভাই,
কত? 18.5। বকনা, বকনা 18.5 হলে দেবে। দর্শক শুনছিলেন, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বকনা।
চাচা এটা কত বা চাচা দাম?
চাউছি 31 32, বেচা কিনা 27 28 হলে দেবো।
বেচা কিনা 27-28 হলে দিবে। ষাঁড় বাচ্চা, নাভি আছে, ষাঁড় বাচ্চা।